আপনি কি জানেন ফ্রিজে রেখে দেওয়া মাংস খেলে কোন রোগ হয়? শীতকালে ফুলকপি খেলে কি হয়? কোন মাছ খেলে হার্ট অ্যাটাক হয় না? লাল শাক খেলে শরীরে কোন রোগ হয়? মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের তৎক্ষণাৎ এনার্জি বাড়ে? উত্তর, কলা খেলে শরীরের তৎক্ষণাৎ এনার্জি বাড়ে। প্রশ্ন, দিনে কতটা সময় হাসলে মানসিক চিন্তা কমে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দিনের মধ্যে প্রায় 15 মিনিট প্রাণ খুলে হাসলে মানসিক চিন্তা কমে। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? উত্তর, পেঁয়াজ ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়। প্রশ্ন, কোন ফল খেলে মন খারাপ ভালো হয়ে যায়? উত্তর, কলা খেলে মন খারাপ ভালো হয়ে যায়। প্রশ্ন, স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, স্বপ্ন হলো সেটা যেটা আমাদের ঘুমোতে দেয় না। বন্ধু, কি বলতে পারবেন এই উক্তিটি কার? উত্তর, এই বিখ্যাত উক্তিটি হলো এপিজে আব্দুল কালামের। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, পুঁই শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ পুঁই শাকে ভিটামিন সি, ক্যালসিয়াম, খনিজ লোহা, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক থাকে, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। প্রশ্ন, লাল শাক খেলে শরীরে কি দ্রুত বাড়ে? উত্তর, লাল শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে। প্রশ্ন, কোন সবজি উচ্চ রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে? উত্তর, বিট উচ্চ রক্তচাপকে স্বাভাবিক রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কি খেলে শরীরের ওজন দ্রুত হারে কমতে থাকে? উত্তর, গ্রিন টি, লেবু জল এবং নিয়মিত এক্সারসাইজ শরীরের ওজন দ্রুত হারে কমাতে সাহায্য করে। প্রশ্ন, কোন খাবার খালি পেটে খাওয়া পাকস্থলীর জন্য ক্ষতিকর? উত্তর, খালি পেটে ঝাল খাবার খাওয়া পাকস্থলীর জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, শীতকালে কোন রোগের ঝুঁকি বাড়ে? উত্তর, শীতকালে সাধারণত হৃদরোগের ঝুঁকি বাড়ে, তাই এই সময় শরীর সুস্থ রাখার সকলের খুব দরকার।
প্রশ্ন, কোন মাছ হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, ইলিশ মাছ হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, দীর্ঘদিন ফ্রিজে রেখে দেওয়া মাংস খেলে কোন রোগ হয়? উত্তর, দীর্ঘদিন ফ্রিজে রেখে দেওয়া মাংস খেলে ক্যান্সার রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন ফলে 4টি আপেলের সমান পুষ্টিগুণ রয়েছে? উত্তর, পেয়ারা ফলে 4টি আপেলের সমান পুষ্টিগুণ রয়েছে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? উত্তর, পৃথিবীর মধ্যে অন্যান্য দেশের তুলনায় জাপান দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি। প্রশ্ন, কোন পাখিকে রাতের রাজা বলা হয়? উত্তর, পাখিদের মধ্যে পেঁচাকে রাতের রাজা বলা হয়। প্রশ্ন, কোন স্বাদের খাবার খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়? উত্তর, তেতো স্বাদের খাবার খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়। বন্ধু, তোমার তেতো স্বাদের খাবার খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগ ভালো হয়? উত্তর, পাকা পেঁপে খেলে শরীরের কোলেস্টেরল রোগ ভালো হয়। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, খুব বেশি বা অতিরিক্ত পরিমাণে দুধ চা খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায়। প্রশ্ন, কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁতের কোনো রোগ হয় না? উত্তর, নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁতের কোনো রোগ হয় না এবং দাঁত উজ্জ্বল, সাদা ও চকচকে হয়। প্রশ্ন, কোন গাছের নিচে ঘুমালে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, অনেক ওয়েবসাইটের তথ্য মতে বড় নিম গাছের নিচে ঘুমালে নাকি মানুষের মৃত্যু হয়, তবে এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, সবেদা খেলে হাড় ক্ষয় হওয়ার রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, একজন মানুষের শরীরের সবটুকু রক্ত খেয়ে ফেলতে কতগুলি মশার প্রয়োজন? হ্যাঁ বন্ধুরা, একজন মানুষের শরীরের সবটুকু রক্ত খেয়ে ফেলতে প্রায় 12 লক্ষ মশার প্রয়োজন। প্রশ্ন, বয়স বাড়বার সাথে সাথে আমাদের চুল পাকতে শুরু করে কেন? উত্তর, মেলানিন আমাদের শরীরে চুল কালো রাখতে সাহায্য করে, তবে বয়স বাড়বার সাথে সাথে আমাদের শরীরে এই মেলানিনের মাত্রা কমতে থাকে, যার জন্য বয়স বাড়বার সাথে সাথে চুল পাকতে শুরু করে।
প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? উত্তর, পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল, কারণ পৃথিবীর প্রায় সমস্ত দেশের মানুষ ফুটবল খেলা দেখতে ভালোবাসে। বন্ধু, তোমার কি খেলতে সবথেকে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? উত্তর, ত্বক বা চামড়া হলো মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ। আর এই ত্বক বা চামড়া শরীরের আভ্যন্তরীণ অঙ্গগুলিকে বাহিরের পরিবেশ থেকে রক্ষা করে। প্রশ্ন, মিষ্টি পান খেলে কি উপকার হয়? উত্তর, মিষ্টি পান খেলে গ্যাস, অম্বল বা বদহজম কমে। এছাড়া মুখের দুর্গন্ধ দূর হয়। বন্ধুরা, তবে দীর্ঘদিন এই পান খাওয়ার ফলে শরীরের কিছু অপকারও হয়, যেগুলো আমরা পরের ভিডিওতে অবশ্যই আলোচনা করব। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রশ্ন, মিথ্যা কথা বলবার সময় আমাদের নাক কেন গরম হয়ে যায়? উত্তর, মিথ্যা কথা বলবার সময় মানুষের শরীরের তাপমাত্রা এবং রক্তচাপ বেড়ে যায়, যার জন্য নাকের সামনের অংশটা গরম হয়ে ঘামতে শুরু করে। প্রশ্ন, শীতকালে ফুলকপি খেলে কি হয়? উত্তর, ফুলকপিতে আছে ক্যালসিয়াম এবং ফ্লোরাইড। এই দুটি উপাদান হাড় ও দাঁত শক্ত রাখতে সাহায্য করে। এতে সালফোরাফেন আছে, যা হৃদরোগের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? উত্তর, পাতিলেবুর রসে রয়েছে সাইট্রিক অ্যাসিড, যা কিডনিতে পাথর সৃষ্টি হতে বাধা দেয়। এছাড়া যেসব পাথর আকারে বড়, সেগুলোকে সাইট্রিক অ্যাসিড ছোট টুকরোতে ভেঙে ফেলে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।